হাই, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। সরি, খুব বেশি ভিডিও বানানো হয় না, তবে প্রয়োজনীয় কিছু থাকলে ডেফিনেটলি ভিডিও বানাই। সো রিসেন্টলি সবচেয়ে বেশি যে প্রশ্নটা পাই সেটা হচ্ছে যে ভাইয়া কম খরচে কোন ইউনিভার্সিটিতে আসা যায়? তো এটা বলার আগে আমি আপনাদেরকে একটা গল্প দিয়ে শুরু করি। গল্পটা হচ্ছে এরকম যে একজন বাবা তার ছেলেকে নিয়ে বাজারে গেলেন একটা ঘড়ি কিনতে। ছেলের একটাই কথা যে আব্বু সবচেয়ে সস্তাটা নিলেই হবে। সো তাদের কথা মতো দোকানদার একটা ঝকঝকে সস্তা ঘড়ি দেখালো, দাম খুবই কম। তার বাবা জিজ্ঞেস করলেন যে এটা কতদিন চলবে? দোকানদার হেসে বলল যে চলবে তো যতদিন চলে। তো তার কথায় সন্তুষ্ট না হয়ে তারা পাশের আরেকটা দোকানে ঘড়ি দেখতে গেল, যেটার দাম একটু বেশি, কিন্তু সেটা বানানো ভালো একটা ব্র্যান্ডের, ওয়ারেন্টি আছে, সার্ভিসও আছে। বাবা ছেলেকে বললেন যে আজকে তুমি যদি এই ঘড়িটা নাও, এটার খরচটা একটু বেশি হবে, কিন্তু কালকে তোমাকে আফসোস করতে হবে না। তো মালয়েশিয়ার ইউনিভার্সিটির ব্যাপারটাও ঠিক এই ঘড়ির মতো। কম খরচে পড়তে চাওয়াটা একদমই স্বাভাবিক, এটা আসলে মোটেও দোষের কিছু না। কিন্তু শুধু দাম দেখে যদি ইউনিভার্সিটি বেছে নেন, সেক্ষেত্রে সেই সস্তা ঘড়ির গল্পটাই আপনার ক্ষেত্রে রিপিট হবে। তো আমার সাজেশন থাকবে যে ইউনিভার্সিটিতে আসার আগে আপনাকে কিছু বিষয় জানতে হবে। সেটা হচ্ছে আপনি যে ইউনিভার্সিটিতে আসবেন সেই ইউনিভার্সিটির মান কেমন, এটার পড়াশোনা আর হচ্ছে র্যাঙ্কিংয়ের কি অবস্থা, কয় বছর ধরে এই ইউনিভার্সিটিটা চলতেছে, এটার ফ্যাকাল্টিরা কতটা যোগ্য, ক্যাম্পাস সুবিধা আর হচ্ছে লার্নিং এনভায়রনমেন্ট কেমন, পাশাপাশি এটা কোন লোকেশন অবস্থিত, ওই লোকেশনটা আপনার জন্য প্রেফারেবল হবে কিনা, এই জিনিসগুলো আপনাকে মাস্ট দেখতে হবে। এখন একজন স্টুডেন্টের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে কি, কোনো দেশে যাওয়ার আগে সে দেশ নিয়ে এবং যে ইউনিভার্সিটিতে যাবে সেই ইউনিভার্সিটি নিয়ে প্রাথমিকভাবে গুগলে কিছু রিসার্চ করা বা গুগলে রিসার্চ করে কিছু ইনফরমেশন গ্যাদার করা। কিন্তু বাস্তবে কি হয়, আপনারা সেসবের ধার না ধরে সোজা নিজের ফাইল নিয়ে এমন কিছু মানুষের কাছে বা এমন কিছু এজেন্সির কাছে চলে যান যারা আপনার ভবিষ্যতের থেকেও তাদের নিজেদের লাভটাই আগে দেখে। তাদের মধ্যে এমন অনেকেই আছে যারা হয়তো কখনো মালয়েশিয়াতে আসেই নাই বা মালয়েশিয়াতে কখনো তারা পড়াশোনা করেই নাই। আবার এমন এমন অনেকেই আছে যারা হচ্ছে তারা তাদের ব্যাচেলর বা ডিপ্লোমা ইনকমপ্লিট রেখে স্টুডেন্ট কাউন্সিলিং শুরু করে দিয়েছে। আমি নিজে পার্সোনালি এমন অনেকজনকে চিনি। তো পরবর্তীতে কি হয়, তারা চাকরি আর হচ্ছে ভালো স্যালারির একটা লোভ দেখিয়ে যে ইউনিভার্সিটিতে তাদের পক্ষে প্রসেস করা সবচেয়ে সহজ হবে সেসব ইউনিভার্সিটিতে তারা আপনাকে পাঠানোর চেষ্টা করে। অ্যান্ড ফলাফল কি? ফলাফল হচ্ছে আপনিও তাদের দেখানোর লোভে পড়ে এমন কিছু লোয়ার গ্রেডের ইউনিভার্সিটিতে চলে যান যেখানে ঠিকমতো ক্লাস হয় না, ইউনিভার্সিটির কোনো র্যাঙ্কিং নাই, ভালো মানের কোনো টিচার নাই যারা আপনাকে পড়াবে বা যারা আপনাকে শিখাবে। সবচেয়ে বড় কথা হচ্ছে এসব ইউনিভার্সিটিতে ভিসার কোনো নিশ্চয়তা নেই, আর সেটা ভালো কোনো লোকেশনেও না, যেখানে না আছে পড়াশোনা, না আছে চাকরি বাকরি। সো শুরুতেই আসার পর আপনার মনে হইতে পারে যে ভালোই তো, কম খরচে মালয়েশিয়ায় আসা হয়ে গেছে, কিন্তু কয়েক মাস যেতে না যেতেই আপনি বুঝতে পারলেন যে আপনার গল্পটা ঠিক এই ঘড়িটার মতোই থেমে গেছে। সেখানে আপনি কোনো এডুকেশন পাচ্ছেন না, কোনো চাকরি পাচ্ছেন না, আপনি পড়াশোনা শেষ করতে পারতেছেন না, যে টাকাটা খরচ করতেছেন প্রতি বছর বা মাসে মাসে সেটা কোনো ফিডব্যাক পাচ্ছেন না, কোনো সার্টিফিকেট আপনি পাচ্ছেন না। তাই আমি আপনাদেরকে আবারও বলবো যে ইউনিভার্সিটি শুধুমাত্র খরচ না, এটা হইতে পারে আপনার ভবিষ্যতের একটা ইনভেস্টমেন্ট। আজকে যদি আপনি একটু বুদ্ধি করে সিদ্ধান্ত নেন তাহলে কালকে আপনাকে আর আফসোস করতে হবে না। তাই আমি যে বিষয়গুলো বললাম এই বিষয়গুলো যদি আপনি ফলো করেন আপনার ইউনিভার্সিটি চুজ করার ক্ষেত্রে, আমি বিশ্বাস করি যে আপনি আপনার আপনার জন্য প্রেফারেবল একটা ইউনিভার্সিটি আপনি খুঁজে পাবেন এবং আপনাকে ঠকানোর সাধ্য কারো নাই। তার থেকে বড় কথা হচ্ছে স্টিল আপনার যদি কোনো কনফিউশন থাকে বা গুগল করার পর আপনি যদি আপনার প্রপার ইনফরমেশন যদি না পান, সেক্ষেত্রে আমাদের ফেসবুক গ্রুপ আছে বাংলাদেশি স্টুডেন্টস ইন Malaysia, আপনি এই ফেসবুক গ্রুপে পোস্ট করতে পারেন। সেখানে কারো ইনবক্সে না গিয়ে আপনি সিম্পলি কমেন্টে যেসব অ্যান্সারগুলো আপনাদেরকে দিবে সেসব অ্যান্সারগুলো আপনি ফলো করতে পারেন। কারণ কমেন্টে কেউ যখন কমেন্ট করবে তখন অনেক মানুষ তাকে দেখবে, যেহেতু অনেক মানুষ তাকে দেখবে চাইলেও সে আপনাকে মিসগাইড করতে পারবে না। তাই চেষ্টা করবেন কমেন্ট থেকে মানুষের অ্যান্সারগুলো নিয়ে নেওয়ার জন্য। এরপর সেখান থেকে যদি আপনি প্রপার ইনফরমেশান না পান সেক্ষেত্রে আপনি আমাকে বা আমাদের অ্যাডমিনদের যে কাউকে আপনি মেসেজ করতে পারেন, আপনার ডিটেলসটা লিখে যে আপনি কি জানতে চাচ্ছেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারেন অথবা আমাকে মেসেঞ্জারেও মেসেজ করতে পারেন। সেখানে আপনি আপনার ডিটেলসটা লিখবেন যে আপনি কি জানতে চাচ্ছেন, আপনার বাজেটটা কেমন, আপনার একাডেমিক প্রোফাইল কেমন, কোন ইউনিভার্সিটি এবং কোন সাবজেক্টে যেতে চাচ্ছেন। সো that I believe যে আমি আপনাকে ভালো একটা সাজেশন দিতে পারবো। তবে চেষ্টা করবেন আমাকেও কমেন্টে প্রশ্ন করার, কারণ আমি একজন মানুষ, আমি কোনো ফেরেশতা না, আমার মধ্যে লোভ থাকবে। তো সেদিক থেকে হইলে আমি হয়তো আপনাকে মিসগাইড করতে পারি। এই জন্য কমেন্টে প্রশ্ন করার সুযোগটা কখনোই আপনারা হাতছাড়া করবেন না। আমি ইনবক্সের থেকেও কমেন্টে বেশি রেসপন্স করি এবং কমেন্টে রেসপন্স করাটাই আমি সবচেয়ে বেশি পছন্দ করি। ইনবক্সে আমি তাদেরকে রেসপন্স করি যাদের প্রসেসটা আমাদের মাধ্যমে হয়, এটা নেগেটিভভাবে নেবেন না, কারণ হচ্ছে আমি আমার ইনবক্সটাকে খুব বেশি ভারী করতে চাই না। আর ওই যে বললাম যে ইনবক্সে কোনো ইনফরমেশান দেওয়ার ক্ষেত্রে হতে পারে যে আমি নিজের লোভের জন্য হইলেও আপনাদেরকে মিসগাইড করতে পারি। তো এতটুকুই হচ্ছে আমার আজকের কথা। আবারও রিপিট করলাম যে ইউনিভার্সিটি চুজ করার আগে আপনাদের যে যে ব্যাপারগুলো মাথায় রাখতে হবে সেটা হচ্ছে ইউনিভার্সিটি র্যাঙ্কিং, ইউনিভার্সিটি ফ্যাকাল্টির যোগ্যতা, এটার খরচ কেমন, এটা কোন এলাকায় অবস্থিত, পড়ালেখা কেমন হয়, র্যাঙ্কিং কেমন, এই জিনিসগুলো বিবেচনায় রেখে তারপর হচ্ছে আপনারা আপনাদের ইউনিভার্সিটিগুলো চুজ করতে পারবেন। আরেকটা ব্যাপার আমি একটু বলে রাখি, সেটা হচ্ছে আপনারা অনেকেই বর্তমানে জব নিয়ে সবচেয়ে বেশি প্রশ্ন করেন। তো জবের বর্তমানে আসলে মালয়েশিয়াতে অবস্থা খুবই খারাপ।
আমি আপনাদেরকে বলবো যে আপাতত জবের ইন্টেনশন রাখবেন না। যদিও যারা জবের ইন্টেনশন নিয়ে আসবেন তারা মিনিমাম তিন থেকে চার মাসের ব্যাকআপটা আপনাদের ফ্যামিলি থেকে নিয়ে আসবেন। যদি এর মধ্যে একটা ভালো জব ম্যানেজ হয়ে যায় তো ভালো, যদি ভালো জব ম্যানেজ না হয় তাহলে আপনাদের যেন অ্যাটলিস্ট ফাইন্যান্সিয়াল কোনো প্রবলেমে না পড়তে হয়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। Bye bye.